হ্যালো, সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করং অনেক ভালো আছেন। সবাইকে জানাং রোজার শুভেচ্ছা। আজকে মুই কান্নুর তালিপ্পুরম একটা হসপিটালত আসছং, মানে শরীর ভাল নয়, তাই এটি জিরবে লাগছং, পাং নাই এলাও, মেলা দূর আছে আরো। তো এটি হয় রাস্তা, এটি দিয়ে যাওয়া খাবে, মোটামুটি ভালে দূর যাওয়া লাগবে। এলে বিল্ডিং। তো আয়ুর্বেদিক হসপিটাল, আয়ুর্বেদিকের সব বস্তু পাওয়া যায়। তো এইটি রাস্তা হয়, রাস্তার মধ্যে দেখো চিকু, দেখো গাছত কতগুলো ধরছে। কেরালার মধ্যে চিকুটা কিন্তু কমন থাকে, তো যেগুলো বস্তু আমার হয় না, এগুলি কেরালাত পাওয়া যায় বেশি। তো এটি তিনটে চারটে রাস্তা, তা মোর যাওয়া লাগবে এই রাস্তাটা দিয়ে। এর আগে আবার কি হয়েছে, এটি আসি ভুলি গেছি, মানে রাস্তা উটকিতে উটকিতে পরে মানুষ খোঁজ করছি, পরে দেখে দিছে, কয় এইটি রাস্তা হয়। ইল্লে কেরালার বাড়ি দেখো কত সুন্দর, ওই সুন্দর বাড়ি। তো কেরালার একটা জিনিসে ভাল লাগবে কি সেটা জানেন? সেটা হচ্ছে বাড়ি ঘর। দেখলে কবেন দেহি থাকো, এত সুন্দর সুন্দর বাড়ি ঘর দেখো। তো এলা মোর যাওয়া খাবে, এটি আসিও আছে তিনটে রাস্তা, তো এই রাস্তাটা দিয়ে যাওয়া খাবে। তো বেশি দূর নাই, মোটামুটি ভালোখানে হাঁটার পরে আসি পালুং, আর অল্প আছে। আর এই সামনত গাড়িখান আছে, ওটি দেখা যায়। ফাইনালি মেলা দূর হাঁটি আসার পর এলাসেনে পালুং হসপিটাল। এইটি হয় হসপিটাল, আয়ুর্বেদিক হসপিটাল। একটা ওষুধ নিতে কত ডাক্তারক যে কুচ করিল হিসেব ছাড়া। হেস, এই এলাসেনে ওষুধ টষুধ নেওয়া হইল, তারপরে শুনি জানেন, কাইও কয় ওষুধ ভাত খেয়া, কাইও কয় ভাত খাওয়ার পরে। তা ওই হিসেবে আর কি ওষুধটা নিলুম, নিয়ে এলা যাবা নাকছুং। কয়টা ডাক্তারক যে ফোন করিল, কয় যে কাইও ভাত খাওয়ার পরে, কাইও ভাত খাওয়ার শেষত। তো ওষুধ টষুধ নেওয়া নয় শেষ, এলা রুমত যাবা নাকছং। যেটা রোদ কেরালাত মাইরি, ফাটাফাটি রোদ দিছে একেবারে, ওই হাইফাই রোদ, বুঝছেন, থাকাই না যায়। এদিকে তো ফির গাড়ি মোটরও নাই, মানে হাঁটি হাঁটি যাওয়া লাগে। তা দেখং হাঁটি যাং, যেয়া ফির মেইন রোডর সেনে গাড়ি চড়া খাবে। রাস্তা হাঁটতে হাঁটতে ঘামি গেছং রোদতে, এত দূর হাঁটা লাগে। বগলত ফির দেখো কলেজ কত বড়, এই দেখো, এটি হয় কলেজ, সেই বিশাল বড় কলেজ।